প্রেমিকের মাত্রা অতিরিক্ত যৌন চাহিদার কারণে আটচল্লিশ বছর বয়সী এক নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় হত্যার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে পঞ্চাশ বছর বয়স্ক প্রেমিক ফাতাই বুসারিকে। সম্প্রতি ঘটনাটি ঘটেছে নাইজেরিয়ার ইবাদান শহরে। পুলিশ সূত্রে জানা গেছে, ইবাদানের আগোডা গার্ডেনে পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করতেন দুজনে। কাজের সূত্রেই দুজনের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। ধীরে ধীরে যা যৌন সম্পর্কে রূপ নেয়। অভিযোগ, যৌবন ফিরে পাওয়ার তাগিদে প্রেমিকার সঙ্গে যৌন মিলনের আগে ভেষজ লিঙ্গবর্ধক ঔষধ খেয়েছিল ফাতাই। তার বর্ধিত লিঙ্গর চাপেই অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মৃত্যু হয় সাদিয়াত নামে ওই নারীর। এই ঘটনার পর অভিযুক্ত প্রেমিককে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতে তোলা হলে তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের অভিযোগ আনা হয়। আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত জেল হেফাজতে তাকে রাখার নির্দেশ দিয়েছে বিচারক।